হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও এবং এই ভিডিওতে তোমরা শিখবে transformation of sentences, how to make a sentence negative, কিভাবে একটা সেন্টেন্সকে না বোধক সেন্টেন্স বা বাক্যে পরিণত করবে। তো চলো দেরি না করে আমরা শিখে নিই। তো আগে দেখবো আমরা সাব সেন্টেন্স কী করে তৈরি করি। কোনো সিম্পল সেন্টেন্স প্রেজেন্ট টেন্স আমরা তৈরি করি সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট দিয়ে। সাবজেক্ট মানে কর্তা, ভার্ব মানে ক্রিয়া আর অবজেক্ট মানে তো বাকি অংশ। তো চলো আমরা সেটা কীভাবে দেখি। আর সেটাকে negative করলে হবে সাবজেক্ট do বা ডাজ not plus যা ছিল তাই। তো আমরা উদাহরণ দিয়ে শিখবো আজকে। দেখো, I write a letter মানে আমি একটা চিঠি লিখি, একদম present tense, I write a letter. তাহলে এইটাকে যদি আমরা বলি আমরা চিঠি লিখি না, তখন কী যোগ হবে? আইয়ের পাশে একটা do not বা ডাজ not যোগ হবে। এখানে do not হবে, কারণটা কি? আই কথাটা থার্ড পার্সন নয়, তাহলে আমি চিঠি লিখি না, কী হবে? I do not write a letter. বোঝা গেল? নেক্সট, সে গান গায়, She sings a song, সে গান গায়। দেখো সিংয়ের সঙ্গে এস যোগ করা আছে, তাহলে আমরা ডুর সঙ্গে ইএস যোগ করব। তাহলে she does not sing a song, সে গান গায় না। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা কি যোগ করব নেগেটিভের জন্য? সাবজেক্ট পরে ডু অথবা ডাজ not যোগ করে নেব। এবার নেক্সট আসি আমরা পাস্ট টেন্সে। পাস্ট টেন্স মানে হচ্ছে কোনো কাজ করেছিলাম অতীতে, এটা এমনি আমরা বসাই সাবজেক্ট ভার্বের টু আর অবজেক্ট, এটা হচ্ছে নর্মাল ফর্ম। এবার যদি আমরা negative করি, আমরা বলি সাবজেক্ট, তারপরে did not, তারপর ভার্বের ওয়ান ফর্ম, তারপর অবজেক্ট, এইভাবে বলাচ্ছে। চলো আমরা দেখে নিই উদাহরণ দিয়ে, উদাহরণ শিখে নিই। I met her in the evening, আমি তার সঙ্গে সন্ধেবেলা দেখা করেছিলাম। এই যে মেট মানে দেখা করেছিলাম, এটা ভার্বের সেকেন্ড ফর্ম আছে। তাহলে এটা যখন আমি negative করব তখন আমরা কি করব? Did not বলবো। I did not meet her. Meet কেন হলো? কারণ আমি তো বলাই হলো ডিড তো পাস্ট টেন্সে চলে এসছে, এর পরেরটা আসবে প্রেজেন্ট টেন্সে। তাহলে I did not meet her in the evening, আমি সন্ধ্যাতে তার সঙ্গে দেখা করিনি। তাহলে আমি সন্ধ্যাতে দেখা করেছিলাম এবং আমি দেখা করিনি, ডিফারেন্সটা বুঝে গেলে ভার্বের সেকেন্ড ফর্ম আছে বলে এটা did not R V one মানে মিট হয়েছে। নেক্সট দেখো চলো, he is drinking water, সে জলপান করছে। এক্ষেত্রে কী হবে? খুবই একটা, এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই কন্টিনিউয়াস টেন্স। এখানে ইজের পাশে জাস্ট একটা নট বসিয়ে দাও, he is not drinking water, সে জলপান করছে না। এইরকমভাবেই am, is, are, was, were, have, has, had, এরকম যা কিছু থাকবে কোনো সেন্টেন্সে তার সাথে শুধুমাত্র নট যোগ করলেই কিন্তু তোমার negative sentence কমপ্লিট হয়ে যায়। তো চলো এরকমই কী লেখা আছে এখানে, এখানে লেখা আছে am, is, are, was, were, have, has, had দিয়ে সেন্টেন্সগুলো শুরু হলে তার সঙ্গে জাস্ট not যুক্ত করে দেবে, তাহলেই হয়ে যাবে আমাদের negative sentence. আমরা যদি বলি He was not doing the work, সে কাজটা করছিল না। আচ্ছা, সে he has not done the work, সে কাজটা করিনি। তো এইরকমভাবে যা যা বললাম তোমাদের, এই অ্যাম is আর দিয়ে শুরু হলে তার সঙ্গে নট যুক্ত হয়। এখানে উদাহরণ আছে, He has done the work, সে কাজটা করেছে। তাহলে কী হবে? He has not done the work, সে কাজটা করেনি। Next, I was playing cricket, আমি ক্রিকেট খেলছিলাম। নেগেটিভে কী হবে? I was not playing cricket, আমি ক্রিকেট খেলছিলাম না। Thank you for watching my video. Thank you.